সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
বর্তমান সময়ে টিকটকারদের টিকটক করা এমন একটা নেশায় পরিণত হয়েছে যে যা মাদকের চেয়ে ভয়ঙ্কর।
ঠিক বলেছ।
হ্যাঁ, কথাটা কেন বলছি তা হয়তো আগেই বুঝে গেছেন।
সাজিয়ে
একটা টিকটকার কতটা টিকটকে আসক্ত হলে নিজের বাচ্চা লাশ কোলে নিয়ে টিকটক করে। হ্যাঁ, আমি কাপল ব্লগার ওরফে টিকটকার কামরুল জিন্নাতের কথা বলছি।
কামরুল ভাই, জিন্নাত এই কাপড় পরাইলেন কে?
হ্যাঁ, যারা কিনা বাচ্চা পেটে আসা থেকে শুরু করে প্রত্যেকটা ধাপে ধাপে টিকটক ভিডিও বানিয়েছে।
সবাই কমেন্ট করতেছিলেন আমাদের কি বেবি হবে, এই আমাদের কি বেবি হবে।
তো আমরাও জানি না যে কি বেবি হবে, একটু পরে আমার সিজার। তো।
মানুষ কতটা নির্লজ্জ হলে প্রেগনেন্ট বউকে ক্যামেরার সামনে আনে। কামরুল জিন্নাত টিকটকে এতটা আসক্ত হয়েছে যে বাচ্চাটা পেটে থাকতে তো ভিডিও করছেই, বাচ্চা মরার পরেও টিকটক বন্ধ করেন নাই। মরা বাচ্চা কোলে নিয়েও টিকটক ভিডিও বানিয়েছে।
কি মানুষ রে বাবা, ছি।
এদের লজ্জা বলতে কিছু নাই। এই অবস্থায় তো মেয়েরা মানুষের সামনে আসতে লজ্জা পায়, আর এরা নাকি ভিডিও করে টিকটকে ছাড়ে। এরা কেমন মা বাবা আমার বুঝে আসে না।
সাজিয়ে গুজিয়ে
দেখেন বাচ্চাটাকে কবরস্থানে নিয়ে যাচ্ছে, সেটা নিয়েও টিকটক করছে। আচ্ছা মানলাম অন্য কেউ ভিডিও করছে, কিন্তু ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর এডিটিং দেখে মনে হয় না ভিডিওটা কাল্পনিকভাবে হয়েছে।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আচ্ছা মানলাম ভিডিওটা অন্য কেউ করছে, কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগিয়ে নিজের আইডিতে কে ছাড়ছে? নিজের বাচ্চা মারা গেছে একটু কষ্ট ফিল করবে, সেটা না করে তারা টিকটক নিয়ে ব্যস্ত।
রাসেল ভাই এবং জান্নাত আপু কমেন্ট করছে।
তাহলে আমার মনে হয় তাদের বাচ্চা থেকে তাদের টিকটকটা বেশি হয়ে গেল।
হ্যাঁ।
মানুষের মনুষ্যত্ব আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। নিজের মৃত সন্তানকে কাঁধে নিয়ে ভিউ ব্যবসা করে, আবার দেখলাম নিজের নাম দিয়ে হ্যাশট্যাগ দিছে। মৃত বাচ্চাকে দিয়ে ভিডিও বানিয়ে টিকটকে ছাড়ছে, আবার নিজের নামের প্রমোট করছে।
সাজিয়ে।
জাতি হিসেবে আমি লজ্জিত, শুধু লজ্জিতই না, খুবই লজ্জিত। যাই হোক, এদেরকে নিয়ে আমার আর কিছু বলার নাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন।